যে সমস্ত ছাত্রছাত্রী আপনারা যারা এই বছর NSOU অর্থাৎ নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে UG অর্থাৎ আন্ডার গ্র্যাজুয়েট ডিগ্রি প্রোগ্রামে এখানে আপনাদের গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করতে চাইছেন, এখানে ভর্তি হওয়ার একটা চিন্তাভাবনা নিয়েছেন, আপনারা অনেকেই জানতে চাইছেন যে এখানে অ্যাডমিশান হওয়ার যে নোটিশ সেটা কবে নাগাদ আসতে পারে সেটা আপনাদেরকে জানাবো। পাশাপাশি আপনারা অনেকেই জানতে চাইছেন এখানে কোন কোন সাবজেক্ট অ্যাভেলেবেল রয়েছে। অনেক সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা প্রশ্ন রেখেছেন এখানে অ্যাডমিশান নেওয়ার প্রসেসটা কী রয়েছে, কিভাবে আমরা এখানে ভর্তি হতে পারবো। পাশাপাশি আপনাদেরকে জানাবো এখানে কোন কোন বিষয় রয়েছে এবং সেই সমস্ত সাবজেক্টগুলোর জন্য অ্যামাউন্ট ইউনিভার্সিটি থেকে কী ধার্য করা হয়েছে, এই সমস্ত বিষয়গুলো সুপ্রিয় ছাত্রছাত্রী আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। পাশাপাশি আপনারা অনেকেই প্রশ্ন করছেন যে অ্যাডমিশান নেওয়ার জন্য কী কী ডকুমেন্টস আমাদেরকে কাছে রাখতে হবে। সুপ্রিয় ছাত্রছাত্রী, এই বছর আপনারা যারা অ্যাডমিশান নেবেন আপনাদেরকে জানিয়ে দিই, এখনও পর্যন্ত কিন্তু ইউনিভার্সিটির যে অ্যাডমিশান নোটিশ সেটা কিন্তু পাবলিশড হয়নি। তবে খুব তাড়াতাড়ি এই মাসের শেষের দিকে নয়তো সামনের মাসের মধ্যের দিকে এখানে কিন্তু নোটিশটা পাবলিশড হয়ে যাবে এবং সেই নোটিশ যখন পাবলিশড হবে সেটা এই মাসের শেষের দিকে হতে পারে, সামনের মাসের সেকেন্ড উইকের দিকে হতে পারে, অর্থাৎ মিডিলের দিক করে মধ্যিখানের সময় যখন সেই নোটিশ পাবলিশড হবে অবশ্যই এই চ্যানেল থেকে আপনারা সহজ সরলভাবে জানতে পারবেন। এছাড়াও আপনাদের কোর্স রিলেটেড, আপনাদের কোর্স চলাকালীন সমস্ত বিষয় এই চ্যানেল থেকে আপনারা সহজ সরলভাবে জানতে পারবেন। তার জন্য অবশ্যই এই ছোট্ট চ্যানেলটির সাথে যুক্ত থাকবেন। সুপ্রিয় ছাত্রছাত্রী, এখানে যে সমস্ত বিষয়গুলো অ্যাভেলেবেল রয়েছে সেটা হচ্ছে বাংলা, ইংরেজি, ইতিহাস, public administration, political science, economics, আপনার রয়েছে এডুকেশান, সোশিওলজি, কমার্স, ওইদিকে রয়েছে physics, chemistry, botany, zoology, mathematics, geography. এই সমস্ত বিষয়গুলো সুপ্রিয় ছাত্রছাত্রী অ্যাডমিশান নেওয়া যাবে। এই সমস্ত বিষয়গুলোতে আপনারা আপনাদের পছন্দ মতো সাবজেক্টে, আপনার প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু একটা এলিজিবিলিটি রয়েছে, ক্রাইটেরিয়া রয়েছে, সেই ক্রাইটেরিয়া যদি আপনারা ফুলফিল করতে পারেন সেক্ষেত্রে কিন্তু অ্যাডমিশান নিতে পারবেন। এটা গেল সাবজেক্টের ব্যাপার। এবারে কোন কলেজের মাধ্যমে আপনারা অ্যাডমিশান নেবেন, সুপ্রিয় ছাত্রছাত্রী এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনার যেখানে বাড়ি, আপনার যে লোকেশান, সেইখানকার কাছাকাছি যে রেগুলার যে কলেজ রয়েছে ওই রেগুলার কলেজগুলোর মধ্যে বেশিরভাগ কলেজে কিন্তু এই NSOU অর্থাৎ নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির স্টাডি সেন্টার দেওয়া হয়েছে। আপনারা কিন্তু ওই কলেজের থ্রু দিয়ে অ্যাডমিশান নিতে পারবেন। এবার অ্যাডমিশানটা কিন্তু আপনার সাইবার ক্যাফে থেকে নিতে হবে, কিন্তু সাইবার ক্যাফেতে আপনি যখন যাবেন ওইখানে আপনাকে সাবজেক্ট সিলেক্ট করতে হবে, আপনাকে পাস সাবজেক্ট সিলেক্ট করতে হবে, মানে আপনি কোন সাবজেক্টে অনার্স নিয়ে অ্যাডমিশান নিতে চাইছেন সেটা মানে আপনাকে ওখানে সিলেক্ট করতে হবে। পাশাপাশি আপনি পাস সাবজেক্ট হিসেবে কী রাখতে চাইছেন সেটা ঠিক করতে হবে এবং আপনি কোন স্টাডি সেন্টারের থ্রুয়ে এই নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে অ্যাডমিশান নিতে চাইছেন সেই কলেজটা কিন্তু সিলেক্ট করতে হবে। তাই আপনাকে আগে থেকে একটা চিন্তাভাবনা রাখতে হবে যে আমি এই স্টাডি সেন্টারের আন্ডারে আমি এইখানে ভর্তি হব। এইভাবে কিন্তু এখানে অ্যাডমিশান নিতে হবে। কিভাবে অ্যাডমিশান নিতে হবে, তার প্রসেস কি আছে, এগুলো যখন আপনাদের নোটিশ পাবলিশড হবে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আজকের এই ভিডিওতে শুধু আপনাদেরকে একটা বেসিক ধারণা দিয়ে দেওয়া হচ্ছে যে এইখানে এইভাবে প্রসেস রয়েছে, একটা আপনারা আন্দাজ পাবেন যে অ্যামাউন্ট কিভাবে কি কত লাগতে পারে, কোন কোন সাবজেক্ট রয়েছে, কিভাবে আপনারা এখানে অ্যাডমিশান নিতে পারবেন, একটা ধারণা সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। পরবর্তীতে এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তাহলে সুপ্রিয় ছাত্রছাত্রী, এই গেল বিষয়ের ব্যাপার, সাবজেক্টের ব্যাপার, যে এই সাবজেক্টগুলো রয়েছে আপনারা আপনাদের পছন্দ মতো সাবজেক্ট নিয়ে এখানে অ্যাডমিশান নিতে পারবেন। এবং কলেজের ব্যাপারটা যেটা বললাম যে আপনার লোকেশান যেখানে সেখানকার কাছাকাছি যে রেগুলার যে কলেজ রয়েছে ওই কলেজে আপনাকে আগে জেনে নিতে হবে ওই কলেজে NSOU অর্থাৎ নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে কোনো স্টাডি সেন্টার দেওয়া হয়েছে কিনা। যদি স্টাডি সেন্টার দেওয়া হয়েছে, এইবারে আপনার কিন্তু কাজ সাইবার ক্যাফে থেকে সমস্ত কিছু আপনি অ্যাডমিশন হতে পারবেন। ওইখানে আপনাকে অনার্স সাবজেক্ট সিলেক্ট করতে হবে, পাস সাবজেক্ট কী নেবেন সমস্ত কিছু সিলেক্ট করতে হবে এবং পাশাপাশি আপনি কোন কলেজ অর্থাৎ কোন স্টাডি সেন্টারের আন্ডারে এখানে অ্যাডমিশান নিতে চাইছেন সেটা কিন্তু সিলেক্ট করতে হবে। সুপ্রিয় ছাত্রছাত্রী, এবার আমরা দেখব যে কোন কোন বিষয়ের জন্য কোন সাবজেক্টের জন্য এখানে কত টাকা অ্যামাউন্ট লাগবে। একটা আপনাদেরকে আনুমানিক ধারণা দিয়ে দিচ্ছি। সুপ্রিয় ছাত্রছাত্রী, এখানে আপনারা যারা যারা Bengali, English, history, political science, public administration, sociology, economics, education এবং কমার্স এই সমস্ত বিষয়গুলো নিয়ে অ্যাডমিশান নেবেন, আপনাদের কিন্তু প্রত্যেক বছর একটা ধরে চলতে হবে যে 4050 টাকার মতো। এটা কিন্তু এই বছর থেকে একটু কমতে বা বাড়তে পারে, একটা ধারণা আপনাদেরকে দেওয়া হচ্ছে। এরপরে আপনারা যারা ফিজিক্স, কেমিস্ট্রি এবং জুওলজি নিয়ে অ্যাডমিশান নেবেন, প্রত্যেক বছর আপনাদের কিন্তু এখানে 5950 টাকা দিতে হবে। এরপরে আপনারা যারা জিওগ্রাফি এবং বোটানি নিয়ে অ্যাডমিশান নেবেন, আপনাদের কিন্তু প্রত্যেক বছর 5750 টাকা একটা ধরে চলতে হবে। এরপর আপনারা যারা ম্যাথামেটিক্স নিয়ে অ্যাডমিশান নেবেন, এক্ষেত্রে কিন্তু আপনাদের 5350 টাকার মতো একটা অ্যামাউন্ট আপনাকে অ্যানুয়ালি পে করতে হবে। এইভাবে কিন্তু একটা অ্যামাউন্ট আপনাকে ইউনিভার্সিটিকে দিতে হবে। এটা গেল আপনার খরচের ব্যাপার। সুপ্রিয় ছাত্রছাত্রী, এবার আপনাকে জানাবো এখানে যে আপনারা অ্যাডমিশান নেবেন কোন কোন ডকুমেন্টস আপনাকে আগে থেকে রেডি করে রাখতে হবে, ছবি লাগবে কিনা বা কোনো সার্টিফিকেট এখানে অ্যালাউ করা হবে কিনা, এই সমস্ত বিষয়গুলো এখন আমরা একটু দেখব। সাইবার ক্যাফেতে যাওয়ার আগে এই সমস্ত ডকুমেন্টসগুলো অতি অবশ্যই আপনার কাছে থাকতে হবে এবং এগুলো কিন্তু অরিজিনাল আপনার থাকতে হবে। প্রথমে যেটা আপনি সাথে করে নিয়ে যাবেন সেটা হচ্ছে পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ, একটি রঙিন ফটো আপনার কিন্তু এখানে লাগবে। একটি রঙিন ফটো আপনি পাসপোর্ট সাইজে আপনি ওখানে নিয়ে যাবেন। পাশাপাশি সিগনেচার অফ ক্যান্ডিডেট, অর্থাৎ আপনাদের একটা সিগনেচার করতে হবে। এখানে আপনাদের যেটা জানাবো, আপনারা একটি ছোট কাগজে সিগনেচার বাড়ি থেকেই করে নিয়ে যাবেন, না হলে ওইখানে আপনাকে হয়তো একটি কাগজ দেবে, আপনাকে সিগনেচার করতে বলবে, সেখানে আপনি কোথায় করবেন, হয়তো একটা টুলের উপর লিখে আপনাকে করতে হবে, বা দেওয়ালে হয়তো কাগজটা রেখে আপনাকে করতে হবে। এইভাবে হয়তো আপনার সিগনেচার খুব একটা ভালো হবে না, তাই আপনাদেরকে আগাম জানিয়ে দেওয়া হচ্ছে একটা সিগনেচার আপনার লাগবে এবং ওনারা ওইখান থেকে স্ক্যান করে পাঠিয়ে দেবে, তাই সিগনেচার আপনারা বাড়ি থেকেই করে নিয়ে যাবেন। এরপরে দেখুন, আপনার নামের ডকুমেন্টস হিসেবে আপনাকে কাছে রাখতে হবে হয় আধার কার্ড, নয়তো ভোটার আইডি কার্ড, নয়তো প্যান কার্ড, যে কোনো একটা আপনি কিন্তু সাথে করে নিয়ে যাবেন। এরপরে আপনার যে বয়স, সেই বয়সের প্রমাণপত্র হিসেবে এজ প্রুফ ডকুমেন্ট হিসেবে আপনার বার্থ সার্টিফিকেট, নয়তো ডিজিটাল রেশন কার্ড, মনে রাখবেন ডিজিটাল রেশন কার্ড, এরপর নয়তো আপনার ক্লাস 10-এর যে অ্যাডমিট কার্ড, এগুলোর মধ্যে যে কোনো একটা আপনার যে বয়সের প্রমাণপত্র এজ প্রুফ ডকুমেন্টস হিসেবে আপনাকে কিন্তু নিয়ে যেতে হবে। পাশাপাশি আপনার ডকুমেন্টস হিসেবে থাকবে ক্লাস 12 মার্কশিট। আপনার এই যে এইচএসের যে পাস সার্টিফিকেটের সঙ্গে যে মার্কশিট আপনারা পেয়েছেন, সেই মার্কশিট কিন্তু আপনার ওইখানে লাগবে। ওইখানে সমস্ত কিছু কিন্তু অরিজিনাল ওনারা স্ক্যান করে পাঠিয়ে দেবেন। পাশাপাশি যে ডকুমেন্টস আপনার থাকতে হবে সেটা হচ্ছে ক্লাস 10 পাস সার্টিফিকেট, অর্থাৎ ক্লাস 10-এর পাস সার্টিফিকেট লাগবে, পাশাপাশি ক্লাস 12-এর মার্কশিট লাগবে। এই যে ডকুমেন্টসগুলো, এগুলো কিন্তু প্রত্যেকটি ছাত্রছাত্রীদের জন্য একই এবং এটা ম্যান্ডেটরি, প্রত্যেক ছাত্রছাত্রীদের এই ডকুমেন্টস লাগবে। এখানে আপনারা অনেকে জানতে চান যে এখানে মাইগ্রেশন লাগে কিনা। NSOU থেকে মাইগ্রেশন পাওয়া যায়, কিন্তু NSOU-তে অ্যাডমিশন হতে গেলে মাইগ্রেশন লাগে না। এরপরে আরও কিছু ডকুমেন্টস প্রয়োজন। যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা SC, ST, OBC A, OBC B, যদি এগুলোর ক্ষেত্রে ইয়েস হন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে তার প্রুফ হিসেবে ডকুমেন্টস দিতে হবে। আপনি যদি PWD candidate হন, সেক্ষেত্রে যদি ইয়েস হন, এর প্রুফ হিসেবে আপনাকে ডকুমেন্টস দিতে হবে। আপনি যদি BPL candidate হন, সেক্ষেত্রেও কিন্তু এর প্রুফ হিসেবে আপনার ডকুমেন্টস দিতে হবে। যদি এগুলো ইয়েস হয় সেক্ষেত্রে কিন্তু ডকুমেন্টস লাগবে, আর নো হলে ডকুমেন্টস তো লাগার কোনো ব্যাপার নেই, অর্থাৎ আপনার কাছে ডকুমেন্টস তো নেই। এরপরে দেখুন, যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা ডিফেন্স এবং সিকিউরিটি ফোর্সে রয়েছেন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু একটা নো অবজেকশন সার্টিফিকেট লাগবে। এরপর দেখুন, ক্যান্ডিডেট অকুপেশন এমপ্লয়ার সার্টিফিকেট। এখানে যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা গভর্নমেন্ট সার্ভিস বা সেমি গভর্নমেন্ট বা প্রাইভেট সার্ভিস করছেন, এক্ষেত্রে কিন্তু আপনার যে এমপ্লয়ার, সেই এমপ্লয়ার থেকে একটা কিন্তু নো অবজেকশন সার্টিফিকেট লাগবে। কিন্তু যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা স্টুডেন্ট, আনএমপ্লয়েড, সেলফ এমপ্লয়েড বা অন্যান্য কোনো কিছু, সেক্ষেত্রে কিন্তু কোনোরকম কোনো কিছু সার্টিফিকেট লাগছে না। তাহলে সুপ্রিয় ছাত্রছাত্রী, এই বছর আপনারা যারা 2025-26-এ নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে ইউজিতে অ্যাডমিশান নেওয়ার একটা চিন্তাভাবনা নিয়েছেন, আপনাদেরকে একটা ধারণা দেওয়া হলো, আপনারা একটা ধারণা পেলেন যে কিভাবে এখানে অ্যাডমিশান নিতে হবে, এখানে অ্যাডমিশান নেওয়ার প্রসেসটা কী রয়েছে, কোন কোন সাবজেক্ট রয়েছে, কত টাকা খরচ হতে পারে।
এরপরে ইউনিভার্সিটি থেকে যখন অফিসিয়ালি নোটিশ পাবলিশড হবে সেটা কিন্তু সহজভাবে এই চ্যানেল থেকে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। পাশাপাশি আপনাদের A to Z সমস্ত আপডেট সহজভাবে এই চ্যানেল থেকে জানতে পারবেন। এছাড়া আপনাদের পড়ার সময় যদি প্রয়োজন পড়ে নোটপত্র এবং অ্যাসাইনমেন্ট গাইড সমস্ত কিছু এই AA+ কোয়ালিটির নোটপত্র কিন্তু Netaji Class Room থেকেই দেওয়া হয়, অবশ্যই কমন থাকে এবং অ্যাসাইনমেন্টেও চূড়ান্ত গাইড থাকে। অবশ্যই কিন্তু এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, যদি নোটপত্রের প্রয়োজন থাকে আপনারা এখানে হোয়াটসঅ্যাপ করবেন। সুপ্রিয় ছাত্রছাত্রী, পরবর্তীতে আমরা অন্যান্য আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।